আমি অনুপ দাস, কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনা হওয়ার সময় আমি ওই ট্রেনের পেছনে ডিসেবল কম্পার্টমেন্টে ছিলাম, এটা আপনারা সকলেই জানেন। তো আজকে আমাকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে ডিসচার্জ দিয়েছিল। দেওয়ার পর বলেছিল যে এখান থেকে বাড়ি যাওয়া পর্যন্ত যত কিছু আছে সব কিছু রেলওয়ে প্রোভাইড করবে। ভালো কথা। তো রেলওয়ে থেকে আমাকে বলেছিল যে টিকিট দেওয়া হবে, কিন্তু লাস্ট মোমেন্টে এসে ওনারা আমাকে একটা পাস দিল, অর্থাৎ ফ্রি পাস। আমি, আমার মা আর হচ্ছে আমার মিসেস, আমরা তিনজন যেতে পারবো। ঠিক আছে। ত্রিপুরা ভবন থেকে দুজন লোক ছিলেন, ওনাদের তো আর কিছু না সেরকম, ওনারা দুবেলা এসছেন, দেখে চলে গেছেন। তো আবার সময় মতো এসে খোঁজ নিচ্ছেন কখন ডিসচার্জ দেবে। তো যাই হোক, আজকে ডিসচার্জ দিল, ওনারা তুলে দিয়েছেন ট্রেনে। তো তুলে দিয়ে এক বোতল জল কিনে দিয়ে ওনারা চলে গেছেন। এবারে হয়েছে কি, আমাদেরকে বলা হয়েছে যে রেলওয়ে যে ফ্রি পাস আছে, সে ফ্রি পাসটা দেখালে টিটি আমাদেরকে হেল্প করবে, যে কোনো তিনটে স্লিপার আমাদেরকে দেবে, যেন আমরা সঠিকভাবে জার্নিটা করতে পারি, অর্থাৎ আমরা ঠিকঠাকভাবে যেন আগরতলা পৌঁছাতে পারি। ঠিক আছে, আমরা উঠলাম। প্রথমে আমরা এস ফোরে উঠেছিলাম। এস ফোরে ওঠার পর একজন মহিলার সিট ছিল, এটাতে উঠলাম। ওঠার পর অনেক ঝগড়াঝাটি হলো। তারপর টিটি এলো। টিটি আসার পর টিটিকে বললাম যে, টিটি আগে প্রথমে বলছে যে আপনারা এই সিট থেকে উঠুন। তো আমরা বললাম যে দেখুন, আমাদের কাছে রেলওয়ে স্পেশাল পাস আছে। বলে স্পেশাল পাসে কোনো টিকিট হবে না, মানে কোনো যাত্রী যেতে পারবে না। আমি বললাম আমি কাঞ্চনজঙ্ঘার ভিকটিম, অর্থাৎ আমি অ্যাক্সিডেন্টে দুর্ঘটনার সময় আমি ছিলাম ওইখানে।
তো বলে আচ্ছা। আমি বললাম, বললো রেলওয়ে থেকে যে আপনাদেরকে পাসটা দেখালে আপনারা যে কোনো একটা ব্যবস্থা করে দেবেন। এরকম করে অনেকজনকে বলেছিলাম, কেউ কোনো হেল্প করেনি। তারপর বিভিন্ন জায়গায় ফোন করেছিলাম, যারা যারা বলেছিলেন যে বিপদে পড়লে ফোন করো আমরা সাহায্য করব, কিন্তু কারো কাছ থেকে সঠিক সাহায্য পাইনি। এবারে নিউ আলিপুর এলাম। নিউ আলিপুর আসার পর কষ্ট করে ডিসেবল কম্পার্টমেন্টে এলাম পেছনে, কারণ নিউ আলিপুর তো বেশিক্ষণ দাঁড়ায় না। ও তার মাঝখানে আমরা হাঁটতে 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 কামরার ভিতর দিয়ে পেছনের দিকে গেছি, কারণ না হলে তো আমরা ডিসেবলে পৌঁছাতে পারবো না। আমরা প্ল্যান করেছিলাম যে যেহেতু আমরা স্লিপারে জায়গা পাচ্ছি না, কোনো টিটি আমাদের হেল্প করছে না, তো আমাদের ডিসেবল কম্পার্টমেন্টে উঠতে হবে। তো সেক্ষেত্রে আমরা তিনজনে হাঁটতে হাঁটতে কষ্ট করে কম্পার্টমেন্টের ভিতর দিয়ে আমরা একটা জেনারেল কামরার কাছে গিয়ে পৌঁছাই। সেখানে লক করা ছিল, ওইখানে আর যাওয়ার জায়গা ছিল না। তা আমরা বলেছিলাম যে নিউ আলিপুর নেমে আমরা চেঞ্জ করব। বাস ঠিক আছে, কথা মতোই কাজ হলো। নিউ আলিপুর গেলাম, ডিসেবল কম্পার্টমেন্টে উঠলাম, কিন্তু ডিসেবল কম্পার্টমেন্টে উঠে দেখি এটা জেনারেলের চেয়েও খারাপ, জেনারেলের চেয়েও খারাপ হয়ে আছে। কি কাঁচা লঙ্কার বস্তা, পেঁয়াজের বস্তা, আরও কি কি আছে সেটা ভগবানই জানেন। তারপরেও ফোন করলাম দু একজনকে, ওনারা দেখছেন, দেখছি, ওইটা করছি সেটা করছি। ভাবতেও পারবেন না আপনারা, আমি এক ফোঁটা বসতে তো পারিনি, মানে পা রাখার জায়গাটুকু নেই। এবার কষ্ট মষ্ট করে আমি ফকিরাগ্রাম এসছি। ফকিরা গ্রাম বলে এখানে একটা স্টেশন আছে। বাধ্য হয়ে আমার কোমরে ব্যথা শুরু হয়ে গেছে, কেন কি আমি এনজিপি থেকে ওঠার পর একটুখানিও বসতে পারিনি। একটুখানি বসেছিলাম, যে মহিলা সিটে বসেছিলাম এস ফোরে, উনি তুলে দিয়েছিলেন আমাদের তিনজনকেই। আমরা হেঁটে হেঁটে অর্ধেক ট্রেনে, মানে হেঁটে হেঁটে অর্ধেক কম্পার্টমেন্ট পেরিয়ে এসে একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। এই দাঁড়ানোতেই ছিলাম। নিউ আলিপুরদুয়ার এলাম। আসার পর আমি অর্থাৎ আমরা কামরাটা চেঞ্জ করলাম, করার পর ডিসেবলে গেলাম, তাও ঠিক বসতে পারছিলাম না, পা রাখার জায়গা নিয়ে বসবো কী করে। এবারে আমার কোমরে ব্যথা এখনও আছে, আমি কথা বলছি ঠিকই, কিন্তু আমার এখনও কোমরে ব্যথা রয়েছে। আপনারা বুঝতেই পারছেন আমার আওয়াজটা হয়তো একটু হল ঘরের মতো শোনানো হতে পারে, কারণ আমি ফকিরাগ্রাম ওয়েটিং রুমে আছি। এবারে বাধ্য হয়ে আমার কোমরের যন্ত্রণা সহ্য না করতে পেরে আমি ফকিরাগ্রাম নামলাম। নামার পর এবারে স্টেশন মাস্টারকে বললাম এমন এমন ব্যাপার। তারপর উনি বললেন এখন তো আর কিছু করার নেই, আপনারা ওয়েটিং রুমে অপেক্ষা করুন।
তারপর কালকে যে ট্রেন আছে সেটা দিয়ে গুয়াহাটি গিয়ে তারপর আপনারা ট্রেন ধরে নেবেন। তাহলে আপনারা চিন্তা করুন কী পরিষেবা দিল আমাকে রেলওয়ে, মানে কী সাহায্য করলো আমাদের ত্রিপুরা সরকার, এটাই হচ্ছে আমার প্রশ্ন। ধন্যবাদ। আমরা সত্যি এটা রেলওয়ের কাছে আশা করিনি, এত বাজে পরিষেবা রেলওয়ের, ছি।